আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমি দেখাবো মনস্টেরা ড্রয়াফ ভ্যারাইটির রোপণ পদ্ধতি, কিভাবে রোপণ করলে এটার গ্রোথটা সুন্দর হবে, ডেভেলপ করবে। এখানে আমি মাটি নিয়ে নিয়েছি, প্রায় ফিফটি পার্সেন্টের মতো মাটি নিয়েছি। মাটিগুলো আমি ভেঙে নিচ্ছি যেন দানা দানা না থাকে। এখানে আমি একটা ছোট বালতি নিয়েছি, বালতিটা ছোটই আকারে। তারপর বালতির যে ছিদ্রগুলো ছিল সেগুলো সুন্দর মতো মাটির ভাঙা যে হাঁড়িগুলো হয় ওগুলো দিয়ে ঠিক মতো ভরাট করে নিয়েছি যেন ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। এখন আমি এখানে কিছু পরিমাণ গোবর সার অ্যাড করব, পুরনো গোবর। ভিডিওটার কারণ দেখা যাচ্ছে না, পুরনো গোবর সার আমি অ্যাড করেছি। গোবর সার অ্যাড করার পর ভালোভাবে মাটিটাকে মিশিয়ে নিতে হবে যেন সম্পূর্ণ মাটিতে ভালোভাবে মিশ্রণ হয়ে যায় গোবর। কাঁচা গোবর কখনই ব্যবহার করবেন না, কারণ এটাকে এটা গাছকে পচিয়ে ফেলবে। আর এখানে আমি কিছুটা এপসাম সল্ট দিচ্ছি। এপসাম সল্ট ইনডোর জাতীয় যেসব গাছগুলো আছে সেগুলোর জন্য খুবই উপকারী। এখানে আমি কিছুটা নিম খোল দিয়ে দিলাম যেন পোকামাকড় এগুলার উপদ্রব না হয়। এখন পুরো ভাব পুরোপুরি সুন্দরভাবে মাটিগুলো মিশ্রিত করে তারপর আমি সে আমার ছোট্ট টবটায় দিয়ে দিচ্ছি। এখন আমি আমার সেই মনস্টার ছোট যে গাছটা ছিল সেটাকে আমি এখানে আলতোভাবে সুন্দর করে বসিয়ে দেব, যেন গোড়া শেকড় না ভেঙে যায়। শেকড় নড়াচড়া করে দেখা যায় গাছটার ক্ষতি হবে, গাছটা আবার গ্রোথ হতে সময় লাগবে। তা আমি যেন ঠিক সেইভাবেই লাগালাম। এখন আমি মাটি দিয়ে চারিপাশ, টবটার চারিপাশ ভালোভাবে ভরাট করে দেব। আসলে এই সব মনস্টেরা গাছগুলো এগুলো খুব সুন্দর হয় যদি কিছু সাপোর্ট দেওয়া যায়, যেমন যেমন কোনো গাছ ইয়া সাপোর্ট দেওয়ার এখন অনেক কিছুই পাওয়া যায়, নার্সারিতে গেলে আপনারা খুঁজলেই পেয়ে যাবেন যে ইনডোর প্ল্যান্ট সাপোর্টের যেই মসগুলো হয় সেগুলো। এখন আমি আপাতত কোনো সাপোর্ট দিচ্ছি না। আমি কয়েকদিন পর আমি আমার আমি যাব হাটে বা নার্সারিতে যদি যাই তখন আমি এগুলোর জন্য সাপোর্ট কিনে আনবো। আর গাছটার বৃদ্ধি হোক আগে, বড় হোক। এখনও চারা আমি ডাল থেকেই চারা করেছিলাম, আমাকে আমার এক খালামণি তিনি চারা দিয়েছিলেন, সেটা থেকে কিছুটা ডাল কাটিং করে আমি এই চারাগুলো করেছি। এখন আমি ভরপুর মাত্রায় এখানে পানি দিয়ে দিব, পুরো টব পুরো টবের মাটি ভিজে যায় এমনভাবে। আর এটাকে এখন আমি সেমিশেড জায়গায় রাখবো।